প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য, কাঠফাটা রোদে সেঁকে চামড়া। সুভাষ মুখোপাধ্যায় আমাদের পদাতিক কবি। আমাদের এই প্রিয় কবি সুভাষ মুখোপাধ্যায় যখন কবিতা লেখা শুরু করছেন, সেই সময় ভারতবর্ষে একটি সক্রিয় বামপন্থী নীতির বা তাদের আদর্শ বেশ সুন্দরভাবে ঘনীভূত হয়েছে। আমাদের বাংলায় বিশেষত এক বামপন্থী ভাবধারা সেই সময় মানুষকে ভীষণভাবে আলোড়িত করে তুলছিল। ঠিক সেই সময়, মানে যে সময় সুভাষ মুখোপাধ্যায় তিনি কাব্য জগতে আসছেন, ঠিক সময়কালটা, সেই যে সময়কালটা, সেই সময়কালটা খুব একটা মধুর ছিল না। সেই সময়, যে সময় সুভাষ মুখোপাধ্যায় কবিতা লিখতে আসছেন, তখন এই বামপন্থী মানসিকতা মানুষের মধ্যে কিছু মাত্রায় প্রসারিত হয়েছে। এবং সেই সময়কালটাতে সমাজের অবস্থা আমরা যা দেখতে পাচ্ছি, তাতে দেখবো যে পশ্চিমবঙ্গের অবস্থা তখন খুব খারাপ। একদিকে যেমন বেকারত্ব, আরেকদিকে দারিদ্র, তার সঙ্গে মূল্যবৃদ্ধি, তারই সঙ্গে ছিল চীন ভারত যুদ্ধের একটি প্রেক্ষিত তৈরি হওয়া, ভিয়েতনাম যুদ্ধ, তাছাড়া কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির গড়ে ওঠা, শ্রমিকরা সেই সময়কালটাতে আমরা দেখতে পাচ্ছি হরতাল করছে, হরতাল জানাচ্ছে, সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র আন্দোলন তৈরি হচ্ছে, মানে মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে, খাদ্যের দাবিতে। সেই কারণে সুভাষ মুখোপাধ্যায় প্রথম থেকেই যা কবিতা লিখছেন তাতে প্রেমের বিষয়টা আসছে না, যা আসছে ভীষণ রকমের বাস্তব সমাজের কথা, সমাজ সমস্যার কথা। আজকে সাহিত্যের পথের নতুন পর্বে আমরা জেনে নেব সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে কিছু কথা এবং তার সঙ্গে সঙ্গে তারই লেখা বেশ কয়েকটি কবিতার কিছু সংক্ষিপ্ত আলোচনাও থাকবে এই পর্বে। আমি প্রথমেই যেটা বললাম যে সুভাষ মুখোপাধ্যায়ের কাব্যের মধ্যে আগাগোড়া রাজনৈতিক বিষয়টাই ভীষণভাবে চোখে পড়ে। আমাদের বুদ্ধদেব বসু, বাংলা কাব্যের বুদ্ধদেব বসু, তিনি সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে বলছেন যে তার কাব্যের মধ্যে ছিল চরম অভিনবত্ব। তাছাড়া তিনি এটাও বলছেন যে কেবলমাত্র অভিনবত্বই নয়, তিনি একজন বাংলা সাহিত্যের বেশ শক্তিমান কবি। প্রেমের কবিতা লিখে একমাত্র কবি যিনি কিনা প্রথম প্রেমের কবিতা লিখে তার কাব্য রচনা শুরু করছেন না, তিনিও কিন্তু সুভাষ মুখোপাধ্যায়। তিনি প্রেমের কবিতাও লিখছেন না, প্রকৃতির কবিতাও লিখছেন না, কোনো অস্পষ্ট মধুর সৌরভ তার কাব্যের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে না। আর কাব্য রচনায় কোনো বিশেষ কলা কৌশল এই বিষয়টাও তিনি কিন্তু ব্যবহার করছেন না। তার কবিতার গতি ভীষণ রকম ভাবে স্বতঃস্ফূর্ত। যে আগাগোড়া রাজনৈতিক বিষয় নিয়েই তিনি যে কবিতাগুলি লিখছেন, তাতে যে বিষয়টা ভীষণভাবে প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে নিঃসন্দেহভাবে সাম্যবাদ, মানুষের প্রতি দরদ, মানুষের প্রতি মানে খানিকটা মরমিয়া চিন্তা ভাবনা, এই বিষয়গুলি তার কবিতার মধ্যে আমরা দেখতে পেতাম। বিশেষ করে মানব প্রেম, এটা তো দেখা যেতই। কবিতায় রয়েছে বঞ্চনার মধ্যে দিয়ে প্রতিবাদের দ্বারা জাগরিত হওয়া, তার প্রত্যেকটি কবিতাতে এই বিষয়টি লক্ষ্য করার মতো। তারই মতো আরো একজন কবি একই সময়ে আসছেন যার নাম সুকান্ত। কিন্তু সুকান্ত বেশি দিন আমরা জানি যে সুকান্ত খুব কম বয়সে মারা যান, কিন্তু সুভাষ মুখোপাধ্যায় তার দীর্ঘ দীর্ঘ জীবনে এই বিষয়টাকে নিয়েই অনেক দূর পর্যন্ত এগিয়েছিলেন। তাহলে কি পাচ্ছি আমরা? কবিতায় রয়েছে বঞ্চনার মধ্যে প্রতিবাদের দ্বারা জেগে ওঠা। নারী তার কবিতায় কিন্তু আসছে, কিন্তু নারীকে আমরা সেই রকম সেই ভীষণ সুন্দরের প্রতীক বা মমতাময়ী এইভাবে আমরা পাচ্ছি না। আমরা এখানে যে নারীকে পাচ্ছি সেই নারীর মধ্যেও কিন্তু সেই প্রতিবাদী সত্তা, এই বিষয়টা ভীষণভাবে জাগরুক হচ্ছে। যেমন সুন্দর বলে একটি কবিতা, যেমন মিছিলের মুখ, এই কবিতাগুলির মধ্যে আমরা যে নারীকে পাচ্ছি সেই নারী প্রেমিকা নয়, সেই নারী প্রতিবাদী একটি চরিত্র, যে নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই এই নারীর মধ্যে, সে পুরুষের মতোই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে পারে। আর তার কবিতায় আমরা পাচ্ছি পয়ার ছন্দ, মুখের ভাষা এবং চরম আধুনিকতা। এই কয়েকটি বৈশিষ্ট্য একত্রিত করলেই আমরা সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার যে ভাবধারা সেটাকে খুব সুন্দরভাবে বুঝতে পারবো। এবার আসি সুভাষ মুখোপাধ্যায়ের বিখ্যাত কতগুলি কবিতার একটু সংক্ষিপ্ত আলোচনায়। প্রথম যে কবিতাটি নিয়ে আর কি কথা ওঠে সেটি নিঃসন্দেহে মে দিনের কবিতা। কবিতা যে কাব্যগ্রন্থ সেটি প্রথম কাব্যগ্রন্থ তার, যার নাম পদাতিক, এবং সেই নামেই আমরা সুভাষ মুখোপাধ্যায়কে পদাতিক কবি হিসেবে চিনে থাকি। প্রথম কাব্যগ্রন্থের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি যে তার কবিতার মানে যে ধরন, তাতে ওই ব্যঙ্গ প্রবণতা, রোমান্টিকতার বিরোধিতা করা, মানে প্রেমের বিরোধিতা সেই অর্থে করা, বিক্ষোভ বা বিদ্রোহ, ঋজু সহজ প্রকাশভঙ্গি, এই প্রত্যেকটা বিষয়বস্তু আমরা এই প্রথম কাব্যগ্রন্থ যার নাম পদাতিক তাতে যেরকম পাচ্ছি সেরকম পদাতিক কাব্যগ্রন্থের যে প্রথম কবিতা অর্থাৎ মে দিনের কবিতা, যেটা ভীষণ একটি উল্লেখযোগ্য এবং ভীষণ পছন্দের, মানে মানুষের ভীষণ পছন্দের কবিতা। এই মে দিনের কবিতাতেও কিন্তু আমরা বিশেষ কতগুলি বৈশিষ্ট্য আমাদের বাংলা কাব্য সাহিত্যের জগতে পাচ্ছি। কবিতাটি কিরকম? কবিতাটি হচ্ছে, আমি চারটে লাইন তো প্রথমেই বলে শুরু করলাম, কবিতাটি এইরকম: প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য, কাঠ ফাটা রোদে সেঁকে চামড়া। চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়ি ও কাস্তে, তিল তিল মরণে ও জীবনে অসংখ্য জীবনকে চায় ভালোবাসতে। প্রণয়ের যৌতুকে দাও প্রতিবন্ধে, মরণের পণ নখ দন্তে, বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে, উজ্জ্বল দিন দিক অন্তে। শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা, মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না, পর পর যুদ্ধের সজ্জা। প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগ পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা। কবিতাটির মূল বিষয়বস্তু তো খুব সোজা, আমরা বুঝতেই পারি যে এরকম একটি পরিস্থিতিতে, আমি আগেই বললাম কোন পরিস্থিতিতে সুভাষ মুখোপাধ্যায় কবিতা লেখা শুরু করছেন, সেই সময়ে বসে ওই রকম প্রখর বাস্তবতার রৌদ্র যখন চারদিকে, সেই সময় আমাদের ফুল খেলবার দিন নয়। আমরা আগেও এই কবিতার প্রতিধ্বনি শুনেছি, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কারণ ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। এই সময় এই যে রোমান্টিকতার কবিতা, এই বিষয়গুলি, প্রেমের কবিতা, প্রকৃতির কবিতা, এইসবের সময় এখন নয়। পর পর যুদ্ধের সজ্জা, যৌবনকে জাগরিত করবার ডাক আমরা এই কবিতার মাধ্যমে শুনতে পাই। নতুন করে বলতে গেলে দেখা যায় যে বুদ্ধদেব বসু এই কবিতা সম্পর্কে বলছেন যে এই কবিতাতে আমাদের মনের ভেতরে একটা অজান্তে একটা লিফট জুগিয়ে দেয়, অর্থাৎ আমরা ভীষণ উত্তেজিত হয়ে উঠি, মনের ভিতর থেকে একটা জাগরণ ঘটিয়ে দেয় এই কবিতা। তার সঙ্গে সঙ্গে এই কবিতায় এমন কিছু উপাদান রয়েছে যাতে এই পদাতিক কবি অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায় জনগণের কবি হিসেবে গড়ে উঠতে পারেন। এই প্রথম কবিতাতেই আমরা এই বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাওয়া যায় তা হচ্ছে এই কবিতায় রয়েছে উচ্চ স্বর, অনেকটা বক্তৃতার মতো। সত্যিই তো, এই যে যেখানে তারা বলছেন না যে প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, বা এসে গেছে ধ্বংসের বার্তা, জাগো, নিজের যুদ্ধ সজ্জা পড়ো, এগুলি অনেকটা বক্তৃতার মতো, যেটা আমি প্রথমেই বললাম যে একটা আপলিফটিং তৈরি হয় মনের মধ্যে, এই বিষয়টা এখানে আমরা দেখতে পাই। আর যেটা দেখা যায় যেন কবিতার মধ্যে রয়েছে একটা প্রচারযোগ্য কোনো বিষয়, যেটা আগেও বললাম যে বক্তৃতার মতো সেটাকে জানিয়ে দেওয়ার লক্ষ্যে কবি যেন উপনীত হয়েছেন। তবে প্রেমকে দূরে সরিয়ে রেখে বা প্রেমকে স্বপ্ন সম্ভব ওটি হাতে পাওয়া যায় না এরকম ভেবে বাস্তবের প্রখর রাস্তায় হাঁটতে হবে, এই চিন্তা ভাবনা কিন্তু বামপন্থী প্রচুর কবির মধ্যে বা বামপন্থার মানসিকতার প্রচুর কবির মধ্যে অনেক দিন থেকেই ছিল। আমরা বিষ্ণুদের কবিতাতেও কিন্তু এই বিষয়টি পাচ্ছি। কিন্তু পদাতিক কবি যেন তীব্রভাবে, রূঢ়ভাবে প্রত্যাখ্যান করছেন কাকে না প্রেমকে, বারবার করছেন। তাই তিনি স্পষ্টভাবে বলছেন যে প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য। এই বিষয়টাই প্রেম, এই প্রকৃতি স্বরূপ বিষয়টা আজকে এই মুহূর্তে খেলনার মতো মনে হচ্ছে, যে বিষয়টা নিয়ে আমাদের সময় কাটাতে ভালো লাগে, কিন্তু বাস্তবের জগতে আজকে এর প্রয়োজনীয়তা নেই। শেষে এই কবিতা সম্পর্কে বলতে হয় যে তার বলার ভঙ্গি অনেকটা নজরুলের মতো নিঃসন্দেহে, কিন্তু নজরুলের কবিতার মধ্যে আবেগ, ইমোশন প্রবল ভাবে রয়েছে। সেখান থেকে দেখতে গেলে সুভাষ মুখোপাধ্যায়ের এই কবিতায় ইমোশন অনেক বেশি মার্জিত। আবার বিষ্ণুদের মতো তার কবিতাতে দুর্বোধ্যতাও একেবারেই নেই, মানে অনেক খুবই সহজ সরল ভাষায় একটি সুন্দর ছন্দের প্রয়োগের মাধ্যমে, সহজবোধ্য ভাষার প্রয়োগের মাধ্যমে তিনি এই কবিতাটি লিখেছিলেন। তাই এই কবিতাটিকে আমরা শেষে বলতে পারি, কবিতাটি যেন অনেকটা গণসঙ্গীতের মতো বক্তব্য রাখে, সাধারণ মানুষের কবিতা হিসেবে গড়ে উঠতে পারে এই মে দিনের কবিতা। পরের যে কবিতাটি আলোচ্য সেটির নাম একটি কবিতার জন্য। একটি কবিতা লেখা হবে তার জন্য আগুনের নীল শিখার মতন আকাশ রাগে রিরি করে, সমুদ্রে ডানা ঝাড়ে দুরন্ত ঝড়, মেঘের ধূম্র জটা খুলে খুলে পড়ে, বজ্রের হাঁকে ডাকে অরণ্যের সাড়া, শিকড়ে শিকড়ে পতনের ভয় মাথা খুঁড়ে মরে, বিদ্যুৎ ফিরে তাকায় সে আলোয় সারা তল্লাট জুড়ে রক্তের লাল দর্পণে মুখ দেখে ভস্মলোচন। একটি কবিতা লেখা হয় তার জন্য, একটি কবিতা লেখা হবে তার জন্য। দেওয়ালে দেওয়ালে এঁটে দেয় কারা অনাগত এক দিনের ফতোয়া, মৃত্যু ভয়কে ফাঁসিতে লটকে দিয়ে মিছিলে এগোয় আকাশ বাতাস মুখরিত গানে, গর্জনে তার নখ দর্পণে আঁকা নতুন পৃথিবী, অজস্র সুখ, সীমাহীন ভালোবাসা। একটি কবিতা লেখা হয় তার জন্য। একটি কবিতা যে কোনো কবিতা নয়। কবি শামসুর রহমানেরও একটি কবিতার জন্য বলে একটি কবিতা রয়েছে। সেই কবিতাটিতে যে অতীত চারণার কথা আসে সেটি কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার মধ্যে নেই। এই যে কবিতাটি সেখানে যেন কবি মানে সুভাষ মুখোপাধ্যায় কবিতাকে ব্যবহার করতে চেয়েছেন একটি অস্ত্রের মতো, যেন সেই কবিতা জন্মের বা সেই কবিতার জন্মের যে জন্মক্ষণ, সেই সময় প্রাবল্য এসে দাঁড়াচ্ছে, যে কারণে আমরা বুঝতেই পারছি এই কবিতা যে কোনো একটি কবিতা নয়, এই কবিতা হয়তো সমাজ বদলে দিতে পারে। তাহলে এই কবিতাটিকে কিভাবে ব্যবহার করছেন কবি? বর্ণনায় যেটা আমরা দেখতে পাচ্ছি, চরম গতি, সহজ ভাষা এবং উদ্দীপিত কণ্ঠ, এই বিষয়গুলি কবিতার জন্মের মুহূর্তকে আরো বেশি যেন প্রবল করে তুলছে, যেন আমাদের মনের ভেতরেও সেই সাধারণ উদ্দীপনার আঁচকে জাগরিত করে তুলছে। একটি কবিতায় কবি লিখতে চেয়েছেন বা একটি কবিতা কবি লিখতে চেয়েছেন, যার জন্য তার প্রথম অংশে তিনি দেখাচ্ছেন কবি মানুষের ধ্বংসের চিন্তন। সেই অংশে তিনি বোঝাচ্ছেন যে শোষক, শাসক, অত্যাচারী এবং সাম্রাজ্যবাদীদের ধ্বংস প্রয়োজন, যাদের পতনের মাধ্যমেই সৃষ্টি হবে একটি নতুন অধ্যায়। এখানে ভস্মলোচনের প্রসঙ্গ আসছে। ভস্মলোচন বলতে কাকে বোঝানো হয়? যে অসীম শক্তিশালী দৃষ্টি দিয়ে রামকে ভস্ম করতে পাঠানো হয়েছিল তাকে, রাবণ তাকে পাঠিয়েছিলেন রামকে নিহত করতে। তখন রাম কি করেন? রাম তখন দর্পণ বাণ নিক্ষেপ করেন, অর্থাৎ আয়না, সেই যে নিজের ভস্মে নিজের চোখের যে আগুন, সেটি নিজে নিজেই দেখতে পাওয়ার ফলে নিজেই ভস্মলোচন তারই আগুনে ভস্মীভূত হয়ে যায়। এখানে ভস্মলোচন বলতে ঔপনিবেশিক ব্রিটিশ শক্তিকে বোঝানো হয়েছে। ভস্মলোচনের পতনকে বোঝানো হয়েছে সাম্রাজ্যবাদের পতন হিসেবে। ভস্মলোচনের পতনের চিত্রকল্পের দ্বারা রাজশক্তির ধ্বংসকে উপভোগ্য করে তুলছেন কবি কবিতার শেষ অংশে। কবিতার শেষের দিকে আমরা বুঝতে পারি যেন খানিকটা সেই গণসঙ্গীতের মতোই রূপ রয়েছে, যেরকম ও আলোর পথযাত্রী যে গানটি রয়েছে সেই রকমই গানের রূপ এই কবিতার শেষে পাওয়া যায়, যেখানে সমস্ত কিছু ধ্বংসের শেষে মুক্তিকামী মানব সভ্যতা বা মানব সমাজ এগিয়ে চলেছে। একটি কবিতা এই জন্যই লেখা হয়, একটি কবিতা লেখা হয় এই নতুন পৃথিবী গড়ার উদ্দেশ্যে। এর ঠিক পরে যে কবিতাটির কথা বলতেই হয়, যেটি বলা যেতে পারে সুভাষ মুখোপাধ্যায়ের আরো একটি ভীষণ উল্লেখযোগ্য এবং প্রচলিত কবিতা, সেটি হচ্ছে মিছিলের মুখ। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটি কবিতার নাম একইভাবে চলে আসে, যেটির নাম হলো সুন্দর। মিছিলের মুখ নামক কবিতাটির কাব্যগ্রন্থের নাম অগ্নিকোণ। অগ্নিকোণ কাব্যগ্রন্থ থেকে খানিকটা হলেও তার কবিতায় যে রোমান্টিকতা বা রোমান্টিসিজম, এই বিষয়টি কিছু কিছু ক্ষেত্রে আসছে। কিন্তু আমি প্রথমেই বললাম যে তার কবিতাতে কোনোভাবে যেটিকে আমরা রাবীন্দ্রিক প্রেম বা ওই রকম ধরনের প্রকৃতি প্রেম, এই বিষয়টাই যেখানে কবিতায় প্রাধান্য পাচ্ছে, এই যে জিনিসটি, এই বস্তুটি তার কবিতায় বরাবরের জন্যই অমিল ছিল, মানে পাওয়া যেত না। তাই অগ্নিকোণ কাব্যগ্রন্থেও স্বতন্ত্র একটি প্রেম চেতনা সুভাষ মুখোপাধ্যায়ের ধরা দিল। সুভাষ মুখোপাধ্যায়ের এই প্রেম চেতনা রাজনৈতিক বিষয়বস্তুর সঙ্গে উন্নীত, অর্থাৎ দুটি একইভাবে তিনি কবিতার মধ্যে নিয়ে আসছেন। যেমন এই মিছিলের মুখ কবিতাটি, সেই কবিতায় আমরা দেখতে পাই যে কোনো দৈহিক আকর্ষণ নয়, কোনো হৃদয়গত মোহ নয়, তার যে প্রেম, তার যে নারীর প্রতি যে মানে নারীর প্রতি যে ভাবনা, সেই ভাবনাটিতে দেখতে পাওয়া যাচ্ছে নারী হচ্ছেন প্রেরণাদাত্রী, নারী হচ্ছেন কণ্টকাকীর্ণ পথের পথিক, যিনি কিনা কাঁধে কাঁধ মিলিয়ে পুরুষের একই পথে, পুরুষের সঙ্গে একই পথে চলতে পারেন। তাই মিছিলের মধ্যে একটি হারিয়ে যাওয়া মুখকে তিনি খুঁজে বেড়ান, যে মুখে কোনো প্রসাধন নেই, যে মুখের কোনো নারী ঘটিত বিশেষত্ব নেই, যে মুখের কোনো এক অদ্ভুত সৌন্দর্য বা তার দেহ সৌষ্ঠবের মধ্যে কোনো সৌন্দর্য, এই বিষয়গুলি, এই বৈশিষ্ট্যগুলি কবি খোঁজেন না। সেই যে মুখ, সেই এক চিলতে দেখা মুখ এবং তার সঙ্গে ওপর দিকে একটি হাত তোলা, একটি মুষ্টিবদ্ধ হাত ওপরের দিকে শানিত একটি অস্ত্রের মতো যখন তোলা থাকে, সেই মুখকেই কবি খুঁজে বেড়ান। সেই নারী তার কাছে আসল নারীত্বের প্রতীক। এবং সেই নারীর জন্য তিনি কি চান? অন্ধকারে হাতে হাতে তাই গুঁজে দিই আমি নিষিদ্ধ এক ইস্তেহার, জরাজীর্ণ ইমারতের ভিত ধসিয়ে দিতে ডাক দিই, যাতে উদ্বেলিত মিছিলে একটি মুখ দেহ পায় আর সমস্ত পৃথিবীর শৃঙ্খল মুক্ত ভালোবাসা দুটি হৃদয়ের সেতু পথে পারাপার করতে পারে। এই ভালোবাসায় যে মুক্তি রয়েছে, যে স্বাদ রয়েছে, তা চিরাচরিত যে রোমান্টিক প্রেম বা ভালোবাসা তার থেকে একেবারেই আলাদা। তাই সুভাষ মুখোপাধ্যায়ের প্রেম চেতনা একদম স্বতন্ত্র একটি প্রেম চেতনা। তার আরো একটি রূপ আমরা পাচ্ছি কোথায়? সুন্দর নামে কবিতাতে। আসলে তার নারীর কোনো আলাদা চিরাচরিত যে পরিচিতিগুলো আমরা দিয়ে থাকি সেটি নেই, যে কারণেই মিছিল ভেঙে গেলে সেই মুখও কিন্তু হারিয়ে যায়। অপরদিকে যে সুন্দর কবিতার কথা বলছিলাম, সেই কবিতাতেও একটি নারীর কথা রয়েছে, কিন্তু সম্পূর্ণ বর্ণনা এই নারীরও নেই। সেও কিন্তু চিরকালের শ্রমিক, নিম্নতলার শোষিত সমাজের প্রতিনিধি সে, তাই জন্যে তাকেও একটি অনেক জনগণের মধ্যে, খেটে খাওয়া মানুষের মধ্যে সেই মহিলাকে, সেই নারীকে কবি খুঁজে পান। তাই এই কবিতায় তিনি বলেন, যখন তোমার আঁচল দমকা হাওয়ায় একা একা উড়ছিল তখনও নয়, বিকেলের পড়ন্ত রোদে বিন্দু বিন্দু ঘাম তোমার মুখে যখন মুক্তোর মতো জ্বলছিল তখনও নয়, কি একটা কথায় আকাশ উদ্ভাসিত করে তুমি যখন হাসলে তখনও নয়, যখন ভোঁ বাজতেই মাথায় চটের ফেসো জড়ানো এক সমুদ্র একটি করে ইস্তেহারের জন্য উত্তেলিত বাহুর তরঙ্গে তোমাকে ঢেকে দিল, যখন তোমাকে আর দেখা গেল না তখনই আশ্চর্য সুন্দর দেখালো তোমাকে। অর্থাৎ যখন তোমাকে খানিক দেখা যাচ্ছিল বা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছিল তখন তুমি সুন্দর হয়ে উঠলে না, যখন সংগ্রামী মানুষের ভিড়ের মধ্যে তুমি মিশে গেলে তখনই অদ্ভুত সুন্দর দেখালো তোমাকে। ভীষণ সুন্দর একটা উপমার ব্যবহার এই কবিতাতে আমরা পাচ্ছি। এই কবিতাতে যে নারী, এই কবিতা বা মিছিলের মুখের যে নারী, তাকে যেন কবি খুঁজতে চাইছেন লাল টুকটুকে কোনো দিনে, কোনো আলাদা কোনো দিনে নয়। এবং এই রকম নারীর সঙ্গেই ঘর বাঁধা সম্ভব বা ভালোবাসা সম্ভব। এই মুক্তমনা নারীর হাতেই গুঁজে দেওয়া যায় নিষিদ্ধ ইস্তেহার, এবং এইভাবেই বিভিন্ন ভালোবাসা শৃঙ্খল মুক্ত হিসেবে যেন বিভিন্ন রাজপথে একটি জনস্রোতের মতো ছড়িয়ে পড়ে। ভালোবাসার যে মানে, যে বৈশিষ্ট্য, তা কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের কাছে একেবারেই আলাদা। ভালোবাসায় কোনো স্বার্থ নেই, আছে একত্রিতভাবে পৃথিবী গড়ার লক্ষ্য। এবং এই ভালোবাসার যে নারীটি, সে চির প্রতিবাদী একটি চরিত্র, তাকে যেন আলাদা করে কোনো নারী, কোনো আলাদা করে পুরুষোচিত গুণ দিয়ে কোনো পুরুষ, এইভাবে তিনি কোনো মানুষকে দেখছেন না, তিনি সমগ্র প্রতিবাদী মানব জাতিকেই দেখছেন। বলা যেতে পারে মিছিলের মুখের আরো অনেকখানি পরে এই সুন্দর কবিতা যখন লেখা হচ্ছে, সত্যি তার ভাষা, তার ভঙ্গি অনেক বেশি আধুনিক, অনেক ঝরঝরে, এইটা আমরা দেখতে পাচ্ছি। আর সব থেকে সুন্দর যে জিনিসটি এই কবিতায়, তা তো উপমার ব্যবহার। প্রথমেই বললাম, যখন নারীকে দেখতে পাওয়া যাচ্ছিল তখন সেই রূপে ভালো লাগছিল না কবির, কিন্তু সকলের মধ্যে যখন সে মিশে যায়, কিংবা মিছিলের মুখেও সকলের মধ্যে যখন সে মিশে যায়, সেই সময় নারী আশ্চর্য সুন্দর হয়ে ওঠে। নারী শক্তির যে প্রকৃত রূপ, সেটাই আমরা তার কবিতার মধ্যে পাই। করব একটি শেষ কবিতা, ভীষণ সুন্দর একটি কবিতা দিয়ে, যার নাম ফুল ফুটুক। এই ফুল ফুটুক নাই বা ফুটুক আজ বসন্ত, এটি আমাদের কাছে ভীষণ পরিচিত একটি লাইন, আমরা জানি, কিন্তু এই কবিতাটিও সেই রকমই সুন্দর। এই কবিতাতে আবার আমরা দেখতে পাই যে তার একটুখানি মানসিকতার পরিবর্তন ঘটছে, কারণ ফুল তার কাছে চিরকালই একটি বুর্জোয়া শক্তির প্রতীক, যে কারণেই প্রিয় ফুল খেলার দিন নয় অদ্য, এই কথা তিনি বলেছিলেন। কিন্তু তার যত বয়স বেড়েছে তিনি বুঝতে পেরেছিলেন ফুল কেবলমাত্র বিলাসিতার দ্রব্য নয়, ফুল এক নতুন জনজোয়ার বা নতুন চিন্তা ভাবনার যে নতুন চিন্তা ভাবনা জাগরণের যে প্রতীক, সেই হিসেবেও ব্যবহৃত হতে পারে। সেই কারণেই এখানে এই কবিতায় ফুল কিন্তু ইতিবাচকতার দিকে রয়েছে, ইতিবাচকতার প্রতীক, বলা যেতে পারে এক ইতিবাচক সুষমার প্রতীক। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতার পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটি কোকিল ডাকতে ডাকতে গেছে, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। আগেই বললাম ফুল এখানে ইতিবাচকতার প্রতীক। ফুল এখানে দেখা যায় অন্ধকার মোচন নবজীবনের প্রতীক। ফুল এখানে কৃষাণ ও ক্ষেত মজুরদের বিপ্লবী চেতনার প্রতীক। ফুল ফুটুক এই কবিতাটিও ভীষণভাবে একটি আশাবাদের কাব্য। কবিতার গড়নও সুভাষ মুখোপাধ্যায়ের চিরাচরিত যে কবিতা তার থেকে খানিকটা আলাদা। বিভিন্ন ছোট ছোট ঘটনাকে একত্রিত করে একটি বৃহৎ স্বপ্ন বোনার কথা যেন কবি এই কবিতায় বলছেন। তিনি এক আশার স্বপ্ন দেখাচ্ছেন, খারাপ দিন এক সময় যাবেই, ভালো দিন কিন্তু এক সময় আসবেই। তাই জন্য ফুল ফোটার অপেক্ষা করার দরকার নেই, যে কোনো সময় বসন্তের সময়, নব জাগরণের সময়, জনজাগরণের সময়, যে কোনো দিনেই জেগে ওঠা সম্ভব। যে দিনটা সুদিন সেই দিনটাই বসন্ত। তাই কি বলছেন, ব্ল্যাক আউটের দিন ভুলে, শোষণ শক্তির মৃত্যুর দিন ফেলে, হরবোলা ছেলে ও কালো কুৎসিত মেয়েটির ভালোবাসা বুড়ো আঙুল দেখায় কাকে? মৃত্যুকে। যার বিয়ের স্বপ্ন ভঙ্গ হয়েছিল তার আকাশে আজ লাল হলুদ রঙের নিমন্ত্রণ পত্রের আলো। তাই গলায় মরণ ফাঁস ঝুলিয়ে গাছ এমন বসন্ত দিনে হাসছে স্বপ্নের মোহে। এই কবিতাটি বলা যেতে পারে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার মধ্যে সব থেকে অন্যতম কবিতা, যেখানে এতটা আশাবাদী কবি। এর আগে তিনি আশাবাদী ছিলেন না তা নয়, কিন্তু তিনি চেয়েছিলেন যে সবাই একত্রিত হয়ে আশাবাদকে জাগিয়ে তুলবে। এখানে যেন ইন্ডিভিজুয়াল মানুষের কথা বলছেন কবি, যেখানে বলছেন যে তোমাকে কারুর জন্য অপেক্ষা করতে হবে না, তুমি নিজেই পারবে সেই দিনটিকে বসন্ত হিসেবে জাগরিত করে তুলতে বা বসন্ত হিসেবে ঘোষণা করতে। তাই ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। আশা করি আজকের পর্বটি একটু বড় হয়ে গেল, কিন্তু আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি মোটামুটি ভাবে কয়েকটি কবিতার আলোচনা করে দিতে পারলাম। যদি আরো কোনো বিষয়ে সুভাষ মুখোপাধ্যায়ের আলোচনা করার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়াও ভালো লাগলে লাইক করবেন, একটুখানি সেই বিষয়টিও কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন, আর খুব ভালো লাগলে একটু উৎসাহিত করতে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।